কে ভারত এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচ হবে, কিন্তু এই ম্যাচকে ছাপিয়ে কিন্তু অনেকগুলো রেকর্ড হবে, অনেকগুলো রানের বন্যা বয়ে যাবে আপনাদের মনে হয়, কিন্তু সেটা কখনোই হবে না, কারণ এটা নিউ ইয়র্কের পিচে খেলা, যেখানে একশো রান তুলতে তুলতে ব্যাটসম্যানদের মাথার ঘাম একবারে পুরা শুকিয়ে যায়, শরীর থেকে সমস্ত পানি বের হয়ে যায় মাত্র একশো রান তুলতে। সেখানে আবার ভারতের বিপক্ষে যদি পাকিস্তান প্রথমে ব্যাট করে, সেখানে যদি তারা ভারতের বোলিং লাইন আপের সামনে কোনো মতে একশো তুলতে পারে, সেটাই তাদের বড় ভাগ্য বলে মনে হয়। এবং বিরাট কোহলি ভাই পাকিস্তানকে একাই ধসিয়ে দেবে, কারণ বিশ্বকাপে পাকিস্তানের সাথে তার অ্যাভারেজ কত জানেন? তিনশো আট দশমিক ছয় সম্ভবত, এবং তিনশো প্লাস তার অ্যাভারেজ পাকিস্তানের সাথে, অর্থাৎ তিনি তিনশো রান করা না পর্যন্ত তিনি আউট হয় না, এক ম্যাচে না ভাই, অর্থাৎ প্রতি ম্যাচ বাই ম্যাচ তিনি তিনশো রান করবেন, চার ম্যাচেও সেটা করতে পারেন, দশ ম্যাচেও করতে পারেন, কিন্তু তিনশো রান না করা পর্যন্ত তিনি আউট হবেন না। এবং একদিকে আবার পাকিস্তানের একটা ব্যাড লাক চলছে, তারা ইউএসএর সাথে হেরে গিয়েছে এবং তাদের যে ওয়ার্ল্ড ক্লাস বোলিং অ্যাপ সেটা একবারে মিশ ধুয়ে মুছে দিয়েছে, একবারে কাপড় কাচা করে দিয়েছে ইউএসএ। আজকে তো বিরাট কোহলি, রোহিত শর্মা, সূর্যা কুমার যাদব, পান্ট এরা যদি আজকে কাপড় কাচা না কাচে তাহলে বলাই যাবে যে তারা বিশ্বমানের বোলিং অ্যাটাক। দেখা যাক আজকে কাপড় কাচা হয় নাকি আদা বা রসুন বাটা হয়, সেটাই দেখা যাবে ম্যাচের ভেতরে। এবং আজকে কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ হবে বলে আশা করা যাচ্ছে, কিন্তু এর কোনোটাই হবে না, কারণ নিউ ইয়র্কের পিচে আপনি কখনোই আনপ্রেডিক্টেবল ম্যাচ পাবেন না। অর্থাৎ যে প্রথমে বোলিং নেবে সে ম্যাচ অর্ধেক জিতে গেছে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট সে ম্যাচ জিতেই গেছে যদি প্রথমে বোলিং নেয়। তো এই হচ্ছে মাঠের চিত্র এবং এই হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ এবং আজকের ম্যাচের সমস্ত আপডেট আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, ফলো করুন, পাশে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.